তো বন্ধুরা, Roy farming এর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসে দেখতে পাচ্ছেন যে আজকে কিছু মাছ কিনছি, যেগুলি বাড়ির পুকুরে এবং আমার যে বড় ফার্মের পাশেই যে বড় ঝিলটি আছে সেখানটিতে ছাড়ানোর জন্য।
ছেড়ে চালাই এক বছরের নোনা এই দুটো দিলি না, কোনো অসুবিধা নেই, দেখে না, কোনো আমি চুরি করতে আসিনি।
তো দেখতে পাচ্ছেন এখানে সব রুই মাছ।
একটু ঢাল, ওই তোর একটু ঢেলে দিয়ে আগে।
এটা কতটা?
তো আমি নিয়ে নিয়েছি প্রায় তিন
এটাকে দে দে।
যাতে
পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজির উপরে। আর বাবার যে পুকুরটি আছে সামনেই, সেই যে এটিতে বাবার পুকুরে তিন কেজি মাছ পড়ছে। এটা হলো বাবার পুকুর এবং আমাদের একটি ঘের আছে, সেটা আপনাদেরকে আরেকটি ভিডিও আমি দেখিয়ে দেবো। এবং এই পুকুরে দেওয়া হচ্ছে টোটাল তিন কেজি মাছ, তিন কেজি পাঁচ কেজি মাছ দেওয়া হয়েছে এই পুকুরটাতে। দেখতেই পাচ্ছেন যে রুই মাছ, রুই, কাতলা, মৃগেল। মৃগেল খুবই অল্প আছে, দুই এক পিস, এবং কালবোস কিছু আছে।
আর বিরাট দিতে হবে।
এই মাছগুলো এখানে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন বাবার পুকুরে দেওয়া হয়ে গেছে, এবার আমার পুকুরে দেবো।
তুমি পাঁচ কিলো পাঁচ ছ কেজি
তার জন্য দাদাটি এখানে মাছগুলো সব ওয়েট করছে। তো আমার টোটাল পড়বে পাঁচ কেজি।
দেখি তুইও না জল সরতেছে তো।
তোমার পাল্টা না হলে দেবো
হ্যাঁ দাও,
দেখতেই পাচ্ছেন যে প্রথমে দু কেজি দু কেজি করে মাপছে।
না, তুমি দেখো, দাঁড় করে তোমার বাড়ি পাল্টা দেখাতে দেখে নাও, এটা দুটো কাল বসে
এবার
কম হয়ে যাচ্ছে।
আছে দেখে নাও, দুটো কাল
ও কি দেখ,
মাছটি মাপা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন
বসে আছে দেখে নাও।
ওই দেখ
ওটি কালবোস মাছ ছিল, দাদা দেখাচ্ছে মাছটি কালবোস মাছ। আর টোটাল আমি মাছটা ছাড়ছি টোটাল পাঁচ কেজি, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজির উপরে মাছটি পড়ছে।
কতটা হইল, তিন চার,
মাছগুলো কত দাম নিল?
কোথায় হবে না, এতে কাটাও,
তো বন্ধুরা, মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছে দুশো টাকা কেজি, পার কেজি দুশো টাকা করে পড়ে গেছে।
এতে তিন কেজি করো, তিন কেজি তোমার ঝুড়িটা তুলতে না। হ্যাঁ
এই মাছগুলো আমার এই ঝিলটাতেই ছাড়া হবে। তো দেখতে পাচ্ছেন এখন এখানে ওয়েট করা হচ্ছে। তো বন্ধুরা, মাছগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে মাছগুলি ভালো কিনা।
দাও দাও
দেখতেই
আমি না কম
দাও, ওই
পাচ্ছেন যে
দেবো না, দেখেন
কটা দাও।
আপনাদের সামনে কত সুন্দর মাছগুলি, মানে ছোট মাছই ছাড়ছি আমি, বড় মাছ ছাড়ছি না, কারণ আমি এই যে বড় ঝিলটি এটি আমি দু বছরের জন্য রাখবো।
পাল্টা দিছি, দেখেন কম দিছি কি না দিছি দেখেন। আমি বললাম না কম্পিউটার খালি মেপে নেন, কোনো অসুবিধা নেই।
দাও।
দু বছর পরে তারপরে এই মাছগুলো আমি তুলবো। এবং দেখতে পাচ্ছেন এই যে ঝিল বড়, এটি হলো আমি দেখাশোনা করে এই ঝিলটি ফার্মের পাশেই আমার। আপনারা হয়তো ফার্মের যে ভিডিওগুলো আছে তাতেই দেখেছেন যে ঝিলটি আছে, এই ঝিলে এই মাছগুলি পড়ছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে কাতলা আছে, রুই, মৃগেল খুবই কম। এই মাছগুলি এখানে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমি ছাড়ছি মাছগুলো, কত সুন্দরভাবে চলে যাচ্ছে মাছগুলো ঝিলে। তো বন্ধুরা, মাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছগুলোর আমার দাম পড়েছে দুশো টাকা কেজি। তো মাছগুলো দুশো টাকা করে কেজি কিনা অবশ্যই আপনারা জানাবেন, যে তারও কম হলে। তবু কমেন্টে অবশ্যই জানাবেন যে মাছগুলো কেমন হয়েছে, ভালো কি খারাপ। এই ঝিলটি আমার দু বছর পরে উঠবে এবং কি কি মাছ ছাড়ছে অবশ্যই কমেন্ট জানাবেন। আরও আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তো আজকে ভিডিও।